লালু আর কালু তারা দুই গাভী এক বন্ধু ছিল। তারা বনে যখন চড়তে গিয়েছিল তখন তারা দুই বন্ধু নিখোঁজ হয়ে যায়। এক বন্ধু নিখোঁজ হয়ে যায়। কোন বন্ধু নিখোঁজ হয়ে যায়? কালু বন্ধু নিখোঁজ হয়ে যায় লালুর থেকে, ঠিক আছে? তখন লালু কালুকে খুঁজতেই থাকে, খুঁজতেই থাকে, কিন্তু সে তাকে খুঁজেই পায় না, খুঁজেই পায় না। তখন সে কি চিন্তা করে সেখানে ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হয়ে সেখানে সে কিছুক্ষণ শুয়েছিল। শুয়ে উঠে সে আবার অন্য জায়গায় গিয়ে খুঁজতেই লাগলো, খুঁজতেই লাগলো, কিন্তু সে তো খুঁজেই পায় না তাকে। কালু, তুই কোথায় গেছিস? আমার কাছে একটু আয়। কিন্তু কালুকে তো সে না পেয়ে শুধু ক্লান্ত হয়ে ঘুমিয়ে যায়, শুধু ঘুমিয়ে যায়। কি করবে সে চিন্তায় শুধু খুঁজতেই থাকে। সে আবার আগের জায়গায় এসেও খুঁজতেই থাকে, কিন্তু সে বন্ধুকে পায় না। সে বন্ধু কোথায় গেছে? জোরে জোরে চিৎকার করে যে, কালু, তুই কোথায়? পরে সে কালু সে জায়গায় এসে খুঁজতে খুঁজতে সে একই বন্ধুর সঙ্গে হঠাৎ দেখা হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু সেই জায়গায় সে বন্ধু তো চলে গেছে। কালু যখন সে জায়গায় এসেছে, তারপরেও সে কালু লালুকে খুঁজতে চায়, কিন্তু লালুকে খুঁজে পায় না। কি করবে, তারা তো চিন্তায় শেষ হয়ে গেছে। এরপরে কালু এসে কিন্তু খুঁজতে থাকে, খুঁজতে থাকে, এ লালু, তুই কোথায়? এ লালু, তুই কোথায়? কিন্তু লালুকে তো সে কালুও খুঁজে পায় না। কি করবে তারা কিছুই বুঝতে পারছে না। শুধু খুঁজতেই থাকে, শুধু খুঁজতেই থাকে। তারা খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে যায়। সে বন্ধু কোথায় গেছে? সে দুই বন্ধু একসাথে এসেছিল। এরপরে সে দুই বন্ধু খুব চিন্তায় পড়ে যায়, কি করবে। জোরে জোরে চিৎকার করে, বন্ধু, তুই কোথায়? এদিকে আয়, এদিকে আয়। কিন্তু সে বন্ধুকে তো খুঁজে পায় না। তখন সে কি করবে চিন্তায় পড়ে গেছে। আমার বন্ধু কোথায় গেছে? লালু, আমার বন্ধু কোথায় গেছে? এদিকে কালু চিন্তা করে, এদিকে লালুও চিন্তা করে। তখন কালু শুয়ে পড়ে, ক্লান্ত হয়ে শুয়ে পড়ে। সে আমার বন্ধু, কোথায় গেলি তুই? সেরপরে হঠাৎ দুজন মিলে একসঙ্গে আবার বাড়ি হয়ে খুশি হয়ে বাড়ি চলে যায়।